পেঁয়াজ বাংলাদেশে মশলা জাতীয় ফসলগুলোর ভেতরে সবথেকে বেশি বাংলাদেশের মানুষ পছন্দ করে পেঁয়াজ। আর এই পেঁয়াজের ফুল, এখান থেকেই উৎপাদিত হয় পেঁয়াজের বীজ। পেঁয়াজের দানা থেকে চারা তৈরি করে পরবর্তীতে পেঁয়াজ করা হয়। সম্প্রতি আমরা গবেষণা করছি উন্নত জাতের পেঁয়াজের ভ্যারাইটি ডেভেলপ করার জন্য। তারই ধারাবাহিকতায় এখানে আমরা লাগিয়েছি অল্প একটু জায়গায়। দেখেন মৌমাছি এসে পরাগায়নে হেল্প করছে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।